Yogananda Premananda Channe Boiye cha Parshadaha Ramakrishna Gata Prana Sarbang San Pranamamyaham. পূজনীয় স্বামী বিরজানন্দজি মহারাজের রচনা পরমার্থ প্রসঙ্গ গ্রন্থ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা আট, বিয়াল্লিশ। উপদেশ তো কত শুনেছ, বইয়ে পড়েছ, সেসব যদি কতক পরিমাণেও পালন করতে চেষ্টা না করো তো হাজার উপদেশ দিলেও কোনো ফল হবে না। কেউ তোমায় কিছু করিয়ে দিতে পারবে না, নিজেকে সব করতে হবে। যে জীবন মরণ পণ করে উঠে পড়ে লাগে তাকেই ভগবান সাহায্য করেন, কৃপা করেন, এমনকি তার বোঝা ঘাড়ে করে নিয়ে পথ এগিয়ে দিতে আসেন। প্রথমে পুরস্কার, পরে কৃপা, শেষে বস্তু লাভ। তেতাল্লিশ। ঠিক ঠিক ধর্মলাভ বড় কঠিন কথা, যার তার হয় না। ভেতরে কিছু পদার্থ থাকা চাই, সুকৃতি বা শুভ সংস্কার, সরলতা, আন্তরিকতা, অভাববোধ, এইসব। ভিজে অসার কাঠ দেখলে অমন দয়াল ঠাকুরও তার দিকে ফিরে চাইতেন না, বলতেন এদের এ জন্মে হবার নয়। ভিজে কাঠ অর্থাৎ ঘোর সংসারী বদ্ধ জীব। চুয়াল্লিশ। জোর করে বেশি জপ ধ্যান করতে নেই, যাতে অতিরিক্ত ক্লান্তি বা অবসাদ বোধ হয়, তাতে বরং হিতে বিপরীত হয়। ধীরে ধীরে ক্রমশ জপ ধ্যান বাড়াবে। আন্তরিকতা ও দৃঢ় সংকল্প থাকলে তার কৃপায় সময়ে সব হবে, সব পাবে। পঁয়তাল্লিশ। খুব নিষ্ঠা, অধ্যবসায় ও ধৈর্যের সঙ্গে জপ ধ্যান করে যাও, ক্রমে মন স্থির হবে, ধ্যান জমবে, ওটা একটা নেশায় দাঁড়িয়ে যাবে। একদিন না করলে কিছুই ভালো লাগবে না, মহা অস্বস্তি বোধ হবে, যেমন নেশাখোরদের নেশার জিনিস না পেলে হয়, তখন আর সব আলুনি হয়ে যায়, ইচ্ছা হয় ওতেই ডুবে থাকি।
ছেচল্লিশ। শিব ও শক্তি, পুরুষ ও প্রকৃতি, দুয়ে এক, একে দুই। পরমার্থ তো অভেদ। ভেদ কল্পনা যতক্ষণ আমাদের দ্বৈত বুদ্ধি আছে, উপাস্য উপাসক ভাব আছে। সাতচল্লিশ। গুরু, ইষ্ট ও দেবদেবীর স্বপ্ন দেখা খুব ভালো, এতে মনে খুব উৎসাহ আনন্দ হয়। তবে না দেখতে পেলেও মন খারাপ করবে না। ওরকম স্বপ্ন দেখলে যার তার কাছে বলে বেড়াবে না, ইচ্ছে করলে গুরুকে বলতে পারো। আর স্বপ্নের প্রত্যেক অংশের মানে কি তা নিয়েও মাথা ঘামাতে যাবে না। স্বপ্ন স্বপ্নই, সবটার মধ্যে এক টানা সামঞ্জস্য থাকবে এরকম আশা করা বৃথা। সে একমাত্র আদেশ বা ধ্যানে সাক্ষাৎ দর্শন বা উপলব্ধিতেই হয়, যার সত্যতা সম্বন্ধে কোনো সন্দেহের অবকাশ থাকে না, আর যা লাভ করলে মানুষের জীবন বদলে যায়, মানুষ দেবতা হয়। যে যার তার হয় না, বহু সাধন ও তাঁর কৃপা সাপেক্ষ। আটচল্লিশ। কেউ কেউ স্বপ্নে মন্ত্র পায়, কিন্তু দেখা যায় অনেক ক্ষেত্রে সেটা শাস্ত্রানুমোদিত নয় অথবা নিজের কল্পনা বা চিন্তা প্রসূত। তবে দৃঢ় বিশ্বাস ও নিষ্ঠার সহিত জপ করে গেলে কালে তা থেকেও সিদ্ধি লাভ হতে পারে। ঊনপঞ্চাশ। নিরিবিলি জায়গায় ক্ষীণ আলোয় বা অন্ধকারে ধ্যান করবে। কাপড় চোপড় আলগা বা ঢিলে রাখবে, মুখ বুজে নাক দিয়ে নিঃশ্বাস প্রশ্বাস ফেলবে। ধ্যান করবার সময় ইন্দ্রিয়গুলিকে অন্তর্মুখ করবার চেষ্টা করবে। চোখ বুজে মানস দৃষ্টি হৃদয়ে অর্থাৎ নিজের অন্তরের অন্তরে রাখবে ও ভাববে সেখানে ইষ্ট বিরাজ করছেন। পঞ্চাশ। ধ্যান করবার সময় দেহাত্মবোধ অর্থাৎ এই দেহ বা ব্যক্তি আমি, এ ভাব ভুলে যাবে। নিজেকে অহং অভিমানী বোধস্বরূপ সূক্ষ্ম সত্তা ভাববে আর ইষ্টকে ভাববে উপাধিরহিত নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত চৈতন্য স্বরূপ। তিনি তোমার মধ্যে বোধে বোধ স্বরূপ রয়েছেন, আবার তুমি তার মধ্যে রয়েছ বোধে বোধ স্বরূপ। এসব সাধন সাপেক্ষ, কথায় বোঝানো যায় না। পাশবদ্ধ জীব, পাশ মুক্ত শিব।
একান্ন। ধ্যান করবার সময় ভাববে, হে প্রভু, পরমার্থ তো আমি তোমাদেরই স্বরূপ, কেবল মায়া মোহে বদ্ধ হয়ে আমি আমি আমার আমার করে দেহেতে আত্মবুদ্ধি করে কুচিন্তা কুবাসনা কুপ্রবৃত্তির বশ হয়ে আমার এই দুর্দশা হয়েছে। আমি রোগ শোক দুঃখ দৈন্য ভয় ও ভাবনাগ্রস্ত, দীনহীন মলিন, মৃত্যুর অধীন, বিষয়ের অধীন, অসহায় নিরুপায়, নিঃসম্বল, ক্ষুদ্র দুর্বল অপদার্থ হয়ে পড়েছি। হে প্রভু, তুমি নিজ গুণে দয়া করে আমার সমস্ত পাপ রাশি, দোষ রাশি, অভাব রাশি, দুর্দশা রাশি সমূলে বিনাশ করো, যাতে আমি তোমার নিত্য সত্য স্বরূপ উপলব্ধি করতে পারি, যাতে আমি আমার যা যথার্থ স্বরূপ নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব তা উপলব্ধি করতে পারি। আমার ভেতরে যে অনন্ত শক্তি নিদ্রিত নির্জীব অবস্থায় রয়েছে তাকে যেন জাগ্রত করতে পারি। বাহান্ন। ধ্যান করতে গেলে একটু কল্পনা শক্তির দরকার। খালি কাঠখোট্টা শুষ্ক ভাব ও জড়দৃষ্টি হলে চলবে না। শরীরের মধ্যে যে ষটচক্র, ছটা পদ্ম বা নাড়ী গ্রন্থি আছে, তাদের স্থূল অস্তিত্ব নেই, চাক্ষুষ দেখা যায় না। তাদের কল্পনা করে নিয়ে তাদের মহাশক্তির আধার ভেবে তাতে ইষ্টমূর্তির ধ্যান করতে হয়। যত ধ্যান গাঢ় ও গভীর হবে, তত চিত্ত স্থির ও শুদ্ধ হবে, অন্তরের প্রসুপ্ত শক্তি তত জাগ্রত ও বিকশিত হবে। তিপ্পান্ন। প্রাণায়াম চক্ষু মুদ্রিত অবস্থায় করবে। তখন ইষ্টমূর্তির ধ্যান না করে নিয়মিত সংখ্যায় জপ করবে। নিঃশ্বাস প্রশ্বাসের দিকে নজর দেবে। বাঁ হাতে যেমন সচরাচর গাঁটে গাঁটে আঙুল রেখে গণনা করে, সেইভাবে তখন সংখ্যা রাখবে। নিঃশ্বাস নেবার সময় মনে করবে পবিত্রতা, দয়া, বলবীর্যাদি সদ্গুণ তোমার ভেতর দিকে টেনে নিচ্ছ। প্রশ্বাস ফেলবার সময় ভাববে তোমার অন্তরের কুভাব, মলিনতা, সংকীর্ণতা, হিংসা, পাপ বুদ্ধি এইসব গলদ বের করে দিচ্ছ।
চুয়ান্ন। ধ্যান করবার সময় ইষ্ট আমার অন্তরে হৃদয় কমলে বিরাজ করছেন এইভাবে করতে না পারো তো তিনি আমার সম্মুখে সাকার মূর্তিতে কমলে বা সিংহাসনে অবস্থান করছেন এইভাবেও করতে পারো। তবে আগেরটি প্রশস্ত ও শ্রেষ্ঠ, কারণ তাতে তাকে নিজের অন্তরের অন্তরে রাখা ও দেখা যায়। অপরটিতে তিনি আমার বাহিরে রয়েছেন মনে করতে হয়। তবে ক্রমশ তাকে অন্তরে দেখবার ও ভাববার চেষ্টা করবে। যে যাকে যত ভালোবাসে সে তাকে তত অন্তরের অন্তরে রাখতে চায়। ইচ্ছা করে যে হৃদয়ের ভেতর পুরে রাখি। মন তুমি দেখো আর আমি দেখি, আর যেন কেউ নাহি দেখে। পঞ্চান্ন। সকাল সন্ধ্যায় বসে জপ ধ্যান বেশি করতে না পারলে অন্য সময়েও যখন কাজকর্ম করছো না তখন বসে শুয়ে বা খাবার পর দু এক ঘন্টা বিশ্রাম করে বা শেষ রাত্রে বিছানায় বসেও করতে পারো, যদি নিদ্রা বা আলস্য না আসে। তখন আসনে বসে যথাবিধি করলে মনঃসংযম সাধারণত বেশি হয়। চলতে ফিরতে বা কোনো কাজ করবার সময়ও মনে জপ করতে পারো স্মরণ মনন হিসাবে। তখন ধ্যান করবে না, কারণ অন্যমনস্ক হলে বিপদ আপদের সম্ভাবনা আছে। সময় অমূল্য জিনিস, জীবন ক্ষণস্থায়ী ও অনিশ্চিত, এক মুহূর্ত বৃথা নষ্ট করবে না। ছাপ্পান্ন। দোষে গুণে মানুষ, দোষ গুণ কম বেশি সকলেরই আছে। পরের দোষ ত্রুটি অনুসন্ধান না করে বরং নিজের করো। পরের গুণকে এবং নিজের দোষকে বড় করে দেখবে, পরের দোষকে এবং নিজের গুণকে ছোট করে দেখবে। মাছি ব্রণে বসে, মৌমাছি ফুলে। পরচর্চায় আত্মচর্চার ক্ষতি হয়। সাতান্ন। এক অবতার পুরুষই দোষ ত্রুটি শূন্য ও সর্বগুণান্বিত হতে পারেন। এমনকি সিদ্ধপুরুষ, আচার্য ও সদ্গুরুরও ব্যবহারিক কার্যকলাপে দোষ ত্রুটি ভ্রম প্রমাদ কিছু না কিছু থাকতে পারে, কিন্তু তাদের সদ্গুণ এত বেশি যে দোষগুলোও ভূষণ স্বরূপ হয়। আবার যে যাকে ভালোবাসে তার কুরূপ বা দোষ চোখে পড়ে না।
আটান্ন। গুরুর প্রতি অকপট শ্রদ্ধা বিশ্বাস না থাকলে আধ্যাত্মিক জগতে উন্নতি লাভ করা যায় না। গুরুবাক্যে কখনো অবিশ্বাস বা সংশয় করবে না। গুরুবাক্য বেদ বাক্য বলে জানবে। গুরুর উপদেশ নির্বিচারে সর্বান্তকরণে পালন করবার চেষ্টা করবে। যদি বস্তু লাভ করতে চাও, জানবে গুরুর মতো তোমার ইহকাল পরকালের হিতাকাঙ্ক্ষী আর কেউ নেই। গুরুপদিষ্ট পন্থা নিষ্ঠার সঙ্গে সাধন করাই তাঁর যথার্থ সেবা করা, তাতেই তিনি সবচেয়ে বেশি প্রীত হন। ঊনষাট। জপ প্রথম প্রথম মনে মনে স্পষ্ট করে উচ্চারণ করে ধীরে ধীরে করতে হয়, তাই দেরি হয়, হয়তো ঘন্টায় দু তিন হাজারের বেশি হয় না। ক্রমে ক্রমে বেশিক্ষণ ধরে অভ্যাস করলে তাড়াতাড়ি করা যায়, তখন ঘন্টায় আট দশ হাজারও অনায়াসে করা যায়। জপ করবার সময় মনকে মন্ত্রে ও মন্ত্রের প্রতিপাদ্য ইষ্টে একাগ্র করবার চেষ্টা করবে। ষাট। নিজে না চেষ্টা করলে গুরু তোমায় বস্তু লাভ করিয়ে দিতে পারেন না। গুরু তোমায় পথ দেখিয়ে দিতে পারেন, ভুল ও সংশয় দূর করতে পারেন, বিপথে গেলে সাবধান করতে পারেন, পথে উঠিয়ে দিতে পারেন, এমনকি খানিকটা দূর হাত ধরে নিয়ে যেতেও পারেন। তবে নিজে পথ হাঁটা চাই। তিনি তো তোমায় ঘাড়ে করে গন্তব্যস্থানে পৌঁছে দেবেন না। পথ দীর্ঘ ও দুর্গম সন্দেহ নেই, তা বলে পারব না বলে রাস্তার মাঝে বসে থাকলে, ভয় পেলে বা আশা ছেড়ে দিলে চলবে না। হয় তোমায় এগুতে হবে, নয়তো পিছুতে হবে। পেছুলে যেটুকু পেয়েছ সেটুকুও খোয়াতে হবে। যত এগুবে ততই পথ সুগম হয়ে আসবে, সাহস ও শক্তি পাবে, আনন্দ পাবে। একষট্টি। নিজের ভেতরে পদার্থ না থাকলে হাজার সাহায্যেও কিছু হয় না। অনুর্বর পাথুরে জমিতে বীজ বুনে জল ছেঁচায়, নিড় নয় কি ফল হবে? খারাপ জমিকেও যেমন নানা উপায়ে ভালো করা যায়, তেমনি বিষয়ী লোকও গুরুদত্ত উপদেশ সরল বিশ্বাসে নিষ্ঠা ও অধ্যবসায়ের সঙ্গে পালন করলে পরমার্থ ফল লাভ করতে পারে। তখন জীবন মধুময় অমৃতময় হবে।
ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।